Durga Puja উপলক্ষে আবারও হাজির হয়ে গেছি চার নম্বর রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটা থাকছে কড়া পাকের নারকেল নাড়ু। এই কড়া পাকের গুড়ের নারকেল নাড়ুগুলো খেতে এতটাই দারুণ হয় যে আপনি একসাথে অনেকগুলো খেয়ে নেবেন এবং নিজেকে আটকে রাখতেও পারবেন না। প্রত্যেক বছরের মতো এবছরও আমাদের বাড়িতে অনেক জিনিসই তৈরি হচ্ছে, কিন্তু যতটুকু সম্ভব সেটুকুই দেখাচ্ছি, সবটা দেখানো সম্ভব না, কারণ এবছর পুজোর আগেই কিন্তু পড়ে যাচ্ছে একটা অনুষ্ঠান, আর এই অনুষ্ঠানটা একদমই কাছের একজন মানুষের, তাই সব কিছু দেখানো সম্ভব হচ্ছে না আপনাদের সাথে এবং শেয়ারও করা হচ্ছে না। এই গুড়ের নারকেল নাড়ু কিন্তু হয় দুই রকমের, একটা হয় কম গুড় এবং বেশি নারকেল দিয়ে কড়া পাকের, যেটা আজকে বানিয়ে আপনাদেরকে দেখাবো, এবং আর একটা হয় গুড়ের পরিমাণটা বেশি থাকবে এবং সেটা হবে একটু কম পাকের। আর হ্যাঁ, আজকের রেসিপিটা কিন্তু মাই আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছে, তো রেসিপিটা কিন্তু একদমই স্কিপ করবেন না, শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন যে কিভাবে এই কড়া পাকের নারকেল নাড়ুটা বানানো হচ্ছে। প্রথমেই দেখলেন দুটো নারকেল ভেঙে এবারে কুড়ে নেওয়া হচ্ছে। এই কড়া পাকের নারকেল নাড়ুটা চাইলে কিন্তু আপনারা অনেক দিন রেখে দিতে পারেন, একটুও কিন্তু এটা খারাপ হবে না। আমি মায়ের থেকে জানতে পারলাম এই গুড়ের নাড়ুর সেলফ লাইফ কিন্তু খুবই ভালো। আজকে যেহেতু এটা কড়া পাকের হচ্ছে, মানে একদম কম গুড় আর বেশি নারকেল দিয়ে বানানো হচ্ছে, সেজন্য এটার সেলফ লাইফ দুই থেকে তিন মাস থেকে যাবে খুব ভালোভাবে, একটুও কিন্তু খারাপ হবে না। আর যদি কম পাকের, মানে ধরুন নারকেলটা কম এবং গুড়ের পরিমাণটা অনেকটাই বেশি, তখন কিন্তু ওই নাড়ুটা প্রায় এক বছরও থেকে যায়। এরপর রান্নার দিকে এগিয়ে যায়। নারকেলটা তো আগেই দেখলেন কুড়ে নেওয়া হচ্ছিল, কিছুটা মা কুড়েছেন এবং কিছুটা আমিও কুড়ে দিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হলো আড়াইশো গ্রাম মতো গুড়, আর এখানে দুটো নারকেল কুড়ে দিয়ে দেওয়া হচ্ছে। এবার খুব ভালোভাবে কিন্তু মিক্স করে নিতে হবে একটা খুন্তির সাহায্যে এই নারকেল এবং গুড়টা। আর এখানে বলে রাখি, ফ্লেমটা কিন্তু আছে একদমই হাইতে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এটাকে প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট এইভাবেই কিন্তু নেড়ে যেতে হবে। আর এই টাইমে ফ্লেমটা কিন্তু একটু মিডিয়ামে করে নিতে হবে। কুড়ি মিনিট ধরে ঠিক একইভাবে কিন্তু নেড়ে যেতে হবে গুড় এবং নারকেলটা, আর আস্তে আস্তে কিন্তু দেখবেন শুকিয়েও আসবে আর বুঝতে পারবেন যে পাকটাও খুব ভালো হয়েছে। আর খেয়াল রাখতে হবে ফ্লেমটা যেন মিডিয়ামে থাকে। এখানে দেখুন গ্যাসটা কিন্তু অফ করে দেওয়া হয়েছে।
এখন একটু হাতে নিয়ে আপনাদেরকে দেখাবো যে নাড়ুটা তৈরি হয়েছে কিনা। এভাবে হাতে যদি গোল করে নেওয়া হয় তাহলে দেখতে পাচ্ছেন এটা গোলও হয়ে যাচ্ছে, তার মানে কিন্তু একদম পারফেক্ট কড়া পাকের নারকেলের নাড়ু তৈরি হয়ে গেছে। এখন পালা হচ্ছে এগুলোকে গোল গোল শেপ দেওয়ার। তো তার আগে হাতে একটু ঘি বুলিয়ে নেওয়া হলো। আর যেহেতু এটা খুবই গরম আছে, আর এরকম গরম অবস্থাতেই কিন্তু বানিয়ে নিতে হবে, না হলে কিন্তু ঠান্ডা হয়ে গেলে একটাও নাড়ু এগুলো তৈরি হবে না। এখানে একটা টিপস দিয়ে রাখি, এই নারকেল নাড়ু বানাতে বানাতে যদি ঠান্ডা হয়ে যায় এবং পরে আর যদি না হয় তাহলে গ্যাসের ফ্লেমটাকে অন করে একটু গরম করে নিলেই কিন্তু আবারও এই গোল গোল শেপের নারকেল নাড়ুগুলো তৈরি করা হয়ে যাবে। এটা এই গুড়ের নাড়ু বা চিনির নাড়ুর ক্ষেত্রেই সম্ভব, অন্যান্য নাড়ুর ক্ষেত্রে কিন্তু এগুলো হয় না। তো এই যে দেখুন গোল গোল করে সমস্ত নাড়ুগুলো কিন্তু আমাদের তৈরি করা হয়ে যাচ্ছে, আর এগুলো কিন্তু আমরা গরম থাকা অবস্থাতেই বানিয়ে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন ঠিক এই গরম থাকা অবস্থাতেই এগুলো বানিয়ে নেওয়ার, তাহলে কিন্তু একদম পারফেক্ট গোল গোল নারকেল নাড়ু তৈরি হয়ে যাবে।
আজকের এই কড়া পাকের নারকেলের নাড়ুর রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু এই ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং ভিডিওটা শেয়ার করতেও ভুলবেন না। আর কমেন্ট করে জানাবেন এই নাড়ুগুলো কেমন হয়েছে। আর যারা এই চ্যানেলে ভিডিওটা প্রথমবার দেখছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আমার ফেসবুক পেজটাও কিন্তু ফলো করতে ভুলবেন না।
আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে দারুণ কোনো রেসিপি নিয়ে। টাটা!